ঢাকার পূর্বাচলে একটি প্লট চেয়ে ২০১৪ সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে লেখা Shahriar নাজিম জয়ের একটি চিঠি আবারও নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে। সেখানে তিনি শেখ হাসিনাকে মা বলে সম্বোধন করেন। লেখেন, মায়ের কাছে সন্তান আবদার করলে মা সেই আবদার ফিরিয়ে দিতে পারেন না। বিষয়টি নিয়ে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ট্রল, আলোচনা, সমালোচনা। পুরনো বিতর্ক নতুন করে ছড়িয়ে পড়ার কারণেও হাস্যরসেরও জন্ম দিয়েছে। এই চিঠি ইস্যুতে মুখ খুলেছেন জয়। নিজের Facebook পেজে সমালোচকদের জবাব দিয়ে একটি পোস্ট করেন তিনি। সেখানে তিনি লেখেন, আলো আসবে গ্রুপে পান নাই, ইউটিউবারদের ষড়যন্ত্রে পান নাই, তাই বলে আমাকে ছেড়ে দেবেন কেন? ২০১৪ সালের একটি চিঠি নিয়ে ১৪ বার ভাইরাল করলেন। সাবেক সরকারের কাছ থেকে অনেকেই জমি নিয়েছেন, সেই প্লটগুলো ১৩A ধারা। এই সরকার ইতিমধ্যে সব প্লট বাতিল ঘোষণা করেছে। তারপরও ফেসবুকে এই চিঠি নিজস্ব লোকেরা পোস্ট করছেন আর আমার নাম্বার ভাইরাল করছেন এবং আমাকে সামাজিকভাবে হেনস্থা করছেন। তবে হাসিনাকে মা সম্বোধন করে লেখা ওই চিঠির ভাষা চাটুকারিতার মধ্যেই পড়ে, এমনটি স্বীকার করে জয় বলেন, অবশ্যই এই চিঠি চাটুকারিতার মধ্যেই পড়ে, এর জন্য অপমান আমার প্রাপ্য, কিন্তু শাস্তিটা বেশি না দেওয়ার অনুরোধ করেন তিনি। এ সময় ঘৃণা না ছড়িয়ে যার যার ভুল সংশোধন করার আহ্বান জানান জয়। অবশ্য এর আগেও প্লট চেয়ে শেখ হাসিনার কাছে লেখা জয়ের আবেদনপত্রটি দুই দফায় ভাইরাল হয়েছে। ২০১৪ সালে চিঠিটি একবার ভাইরাল হয়, এরপর এটি ২০১৯ সালে দ্বিতীয় দফায় আবারও ভাইরাল হয়। সমসাময়িক প্রেক্ষাপটে এই আবেদনপত্রটি আবার ভাইরাল হয়েছে। উপমা রায়, Sonali News, ঢাকা।